ব্যবসার কাজে বহরমপুর আসার পথে বাইক দুর্ঘটনায় নিহত এক ব্যবসায়ী। ঘটনাটি ঘটেছে সারগাছি ফাঁড়ির সামনে। নিহতের নাম রাজেশ ঘোষ। জানা গিয়েছে, উল্টো দিক থেকে আসা একটি মোটর বাইক নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারে। সারগাছি ফাঁড়ির পুলিশ তড়িঘড়ি মেডিকেল কলেজে নিয়ে আসলে চিকিৎসক নিহত বলে ঘোষণা করেন। পুলিশ দেহ ময়নাতদন্তের জন্য পাঠায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. ভাবতার hardware ব্যবসায়ী রাজেশ ঘোষ ব্যবসার মালপত্র কিনতে মোটরবাইকে করে বহরমপুর আসছিলেন শুক্রবার সকালে। সারগাছি ফাঁড়ির সামনে উল্টো দিক থেকে আসা একটি মোটরবাইক নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারে। বাইক থেকে ছিটকে পড়ে গুরুতর আহত হয় রাজেশ। অপর বাইক চালক গুরুতর আহত। সারগাছি ফাঁড়ির পুলিশ উদ্ধার করে তড়িঘড়ি মেডিকেল কলেজে নিয়ে আসলে চিকিৎসক রাজেশ ঘোষকে নিহত বলে ঘোষণা করেন। পুলিশ দেহ ময়না তদন্তের জন্য পাঠায়। শোকের ছায়া পরিবারে।
মোটর সাইকেলে বহরমপুর আসছিল, আর বিপরীতে একটা গাড়ি আসছিল, তো সাইড হোক যা করতে গিয়েও অ্যাক্সিডেন্ট। সারগাছি পুলিশ ফাঁড়ির সামনে। মোটর সাইকেলে মোটর সাইকেলে ওই হার্ডওয়ার্সে ইয়ে মাল কিনতে আসছিল। জানতে পেরে আমরা যখন আসলাম, বহরমপুর নিয়ে চলে এসছে। তারপরে আমরা যখন ঢুকছি তখন বললো মারা গেছে, এইখানে এইখানে নিয়ে আসছিল, তখন মর্গে নিয়ে আসছিল। না না না, পুলিশ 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 ফাঁড়ি তো ওখানে সামনেই তো পুলিশ ফাঁড়ি। হ্যাঁ, পুলিশে পাঠিয়ে দিয়েছে। হ্যাঁ, পুলিশেই খবর দিয়েছে বাড়িতে।
বিয়ের ধুতি, পাঞ্জাবি ও শেরওয়ানির সেরা ঠিকানা পাঞ্জাবির রাজা নবাব। ঠিকানা আটাশ মুরারি মোহন সেন রোড, খাগড়া, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগের নম্বর nine seven three two triple eight triple zero.